দেশে এখন এক ভয়ানক যুদ্ধের পরিস্থিতি চলছে। এই মুহূর্তে দাঁড়িয়ে সত্যিই এই ভিডিওটা কতখানি তাৎপর্যপূর্ণ জানি না, কিন্তু আজ আমি এসেছি মায়ের মন্দিরে। Operation Sindoor নিয়ে যা এত কিছু হচ্ছে, সেই জন্যই আজ আসা মায়ের মন্দিরে, যেন তিনি সবার মঙ্গল করেন। তাহলে বন্ধুরা, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আজ কোথায় এসেছি। আজ এসেছি আমি Kalighat মন্দিরে। এই রাস্তাটা ভীষণ ব্যস্ত একটা রাস্তা, তাই পার হওয়ার সময় একটু মনোযোগ দিয়ে পার হতে হবে। আজ ছুটির দিন, তাই এই ভিড়। গুড ইভিনিং গাইজ, আমি এখন দাঁড়িয়ে আছি Kalighat মন্দিরের সামনে। দেখো উপরে স্কাইওয়াক, আর এই পেছনের দিকে হচ্ছে এই পুরনো রাস্তাটা, যে রাস্তায় আগে আমরা পুজো দিতে যেতাম। তো চলো একটু উপরে যাই, সেখানে কি কি ব্যবস্থা আছে সমস্তটাই তোমাদেরকে দেখাই। এখানে দু ধরনের সিঁড়ি আছে, এই যে সাধারণ সিঁড়ি আর হলো এসকেলেটর। যে যেটা ব্যবহার করতে কমফোর্টেবল ফিল করবে সে সেটাই ব্যবহার করবে। তো চলো আমরা এসকেলেটর দিয়ে এখন উপরে উঠি। উপরে উঠে এসেছি। এবার দেখো এই যে বাঁ দিক থেকে আমরা এসকেলেটরে উঠেছিলাম, আর ডান দিকে হচ্ছে সাধারণ সিঁড়ি। তো একটু আগেই তোমাদেরকে আমি এই সিঁড়ির কথা বলছিলাম, একবার তোমরা দেখে নাও। উপরে এসে এত সুন্দর আয়োজন দেখে সত্যি মনটা ভরে গেল। কি অপূর্ব সুন্দর লাগছে জায়গাটা, কি বলবো তোমাদের, অসাধারণ সুন্দর লাগছে। আর একটু এগিয়ে গেলে দেখলাম এই ঝাড়বাতি, আহা সে ভারী সুন্দর। দেখো কি অপূর্ব লাগছে ঝাড়বাতিটা। এখানকার আর্কিটেকচারটা আমার খুব ভালো লাগলো। বিভিন্ন জায়গায় সবাইকে দেখলাম দাঁড়িয়ে ছবি তুলতে ব্যস্ত, আমিও কিন্তু এর ব্যতিক্রম নয়। আর ডান দিকে যে রাস্তাটা দেখালাম, ওখানে হচ্ছে বিভিন্ন ডালা নেওয়ার জায়গা ওরা তৈরি করছে, ওটা এখনো তৈরি হয়নি। আর যে এটা গঙ্গার পাড়ে হওয়ার এই যে ফাঁকা জায়গাগুলো আছে ডান দিকে বাঁ দিকে, এখান থেকে কিন্তু দারুণ হাওয়া আসছিল সন্ধ্যাবেলায়। এই জায়গাটা বেশ পুরনো হওয়ায় এর গা ঘেঁষে বহু পুরনো বাড়ির ঐতিহ্য আমরা দেখতে পেলাম। বন্ধুরা, যে কথাটা প্রথমেই বলছিলাম, সত্যি আজ কেন এসেছি এই মায়ের মন্দিরে। বিবাহ এক পবিত্র বন্ধন, আর এই পবিত্র বন্ধনে আবদ্ধ হয়ে সনাতনী হিন্দু মহিলারা সিঁদুর পরেন। আর এই সিঁদুরই যখন মানুষের প্রাণ কেড়ে নেয়, তখন তা ভারী বেদনাদায়ক হয়ে যায়। এই মূল্যবোধের অবক্ষয়কে কিছুতেই মেনে নেওয়া যায় না। তাই সেই দিক থেকে দেখতে গেলে Operation Sindoor এই যুদ্ধটা হওয়ারই ছিল। আজ এসেছি Kalighat এ মায়ের মন্দিরে। মা, তিনি তো মা, সবার মঙ্গল করেন। সবার জন্য প্রার্থনা করলাম আজ, ভগবান যেন সবার মঙ্গল করেন। আমাদের দেশের বিভিন্ন বর্ডার এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে, তার হাত থেকে মা যেন সবাইকে মুক্ত করেন। দক্ষিণেশ্বরে এই স্কাইওয়াকের মধ্যে ডালা আর্কিডগুলো করা হয়েছে, আর এখানে দেখো একদম পরিষ্কার, সেই জন্য হয়তো এত ভালো লাগছে। Kalighat এ মায়ের মূর্তিকে দক্ষিণা কালী রূপে পুজো করা হয়। 51 শক্তিপীঠের অন্যতম হিন্দু তীর্থক্ষেত্র।
পুরাণ মতে বারাণসীর সাথে এই স্থানের তুলনা করা হয়। পৌরাণিক কিংবদন্তি অনুসারে সতীর দেহত্যাগের পর তার ডান পায়ের 4টি আঙুল, মতান্তরে একটি আঙুল এই তীর্থক্ষেত্রে পড়েছিল। গবেষকদের মতে Kalighat থেকেই Kolkata নামের উদ্ভব হয়। প্রায় 2000 বছর আগে গ্রিক দার্শনিক টলেমির ভারত বর্ণনাতে যে কালীগ্রামের উল্লেখ করা আছে সেটাই হলো আজকের Kalighat. এই স্কাইওয়াকের পাশে দেখো কত পুরনো বাড়ি, ফ্ল্যাট সমস্ত কিছু আছে। তাহলেই বুঝতে পারছো এই জায়গা কত পুরনো। মুকুন্দরাম চক্রবর্তী রচিত চণ্ডীমঙ্গলেও এই Kalighat এর বর্ণনা আছে। Kalighat মন্দিরে যাবার জন্য এই স্কাইওয়াকটা খুলে দেওয়া হয়েছে 2025-এর পয়লা বৈশাখের দিন। সেই সময় খুব ভিড় থাকায় আমি আসতে পারিনি। আর আজ Operation Sindoor যখন চলছে সেই সময় এসেছি মায়ের কাছে পুজো দেবো বলে। তো চলো তোমরা একসাথে সবাই মিলে যাই মায়ের কাছে। দেখো বাঁদিকে কি সুন্দর একটা চিত্রকলা করা আছে, এখানে সবাই সেলফি তুলছে। এটা একটা ফটো জোন। চলো আমরা আগে ফটো তুলে নিই, তারপর যাব মায়ের ওখানে। আমাদের ফটো তোলা শেষ, এবার চলো আমরা যাই সামনের দিকে এগোবো, কারণ পুজো দিতে না হলে দেরি হয়ে যাবে। রাত 9টা অবধি মন্দির খোলা থাকে। আর এটাই হচ্ছে লাস্ট ঝাড়বাতি। মোট 4টে ঝাড়বাতি আমি দেখলাম এই স্কাইওয়াকে। এই ডান দিকে যে রাস্তাটা গেছে, এই যে ডান দিকে যে বাড়ি ঘরদোরগুলো আছে তোমাদের দেখাচ্ছিলাম, ওই দিকে যাওয়ার রাস্তাই হচ্ছে এটা। আর সামনের দিকে আমরা যাব, এটা হচ্ছে মায়ের মন্দিরে যাওয়ার রাস্তা। আমরা চলে এসেছি একদম মায়ের মন্দিরের কাছাকাছি। এইখান থেকে দেখো দুটো রাস্তা ভাগ হয়ে গেছে, বাঁদিকে এসকেলেটর আর ডান দিকে সাধারণ সিঁড়ির রাস্তা। মানে কেউ যাতে অসুবিধায় না পড়ে, বেশ ভালো করেছে কিন্তু জায়গাটা। তাহলে চলো আমরা এসকেলেটর দিয়েই নামি। অনেকে এখানেও দেখছি ছবি তুলছে। এই হচ্ছে এসকেলেটর আর ডান দিকটা হচ্ছে সাধারণ সিঁড়ি। চলো এসকেলেটরে নামি। সন্ধেবেলায় জায়গাটা কিন্তু দারুণ লাগছে। এতক্ষণ তো হলো স্কাই ওয়াকে হাঁটা, এবার চলো মায়ের মন্দিরের দিকে এগোতে হবে। কি অপূর্ব সুন্দর লাগছে জায়গাটা, কি বলবো তোমাদের। আর একটু দুপায়ে এগোলেই মায়ের মন্দির। চলো আগে মায়ের মন্দিরের দিকে এগোই, পুজো দিতে হবে তো।
দারুণ লাগছে, দারুণ। আজকে হাওয়াটা খুব এত ভালো আছে যে গরমও লাগছে না, হাঁটতে বেশ ভালো লাগছে। তো বন্ধুরা তোমরা দেখছো স্কাইওয়াক থেকে নেমে পড়েছি, এবার মন্দিরের সামনের দিকে যাচ্ছি। চলো এবার মাতৃ দর্শন হয়ে যাক।
অসাধারণ সুন্দর লাগছে।
বন্ধুরা, মায়ের মন্দিরের ভেতরে মোবাইল অ্যালাউড নয়, তাই যতটা সম্ভব আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরপরে পুজো দিতে ঢুকবো, আর কিছু দেখানো যাবে না। ভেতরটা কিন্তু দারুণ করেছে না, প্রচন্ড ঝড় উঠেছে এই সময় জানো তো। তো চলো আগে লাইনে দাঁড়াই, ঠাকুরের পুজো দিই। দেখা হচ্ছে নেক্সট ব্লগে শান্তিনিকেতনের লাভপুর তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে। তাহলে সেই অবধি আমার সাথে থেকো, পাশে থেকো আর নিজেদের সুস্থ রেখো। আমার ভিডিওটা শেষ অবধি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
অনেক পেছনে লাইন।
পুজো দিয়ে বেরোলাম, বাইরে ভীষণ বৃষ্টি হচ্ছে। এই মন্দিরের স্কাইওয়াকে দাঁড়িয়ে ওপারের গির্জাটা কিন্তু অসাধারণ সুন্দর লাগছে বৃষ্টিতে। বৃষ্টি থামলে তবেই বাড়ি ফেরার পালা। জয় হিন্দ, বন্দে মাতরম।